একা থাকা বা নিঃসঙ্গতা হয়তো অনেকে পছন্দ করে, কিন্তু আপনারা আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আপনারা তো এমন না, আপনারা সবাইকে সাথে নিয়ে চলতে পছন্দ করেন। কিন্তু এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের এই ফেজে আপনাদের মনে হবে কোথাও কেউ নেই। এটা এমন না যে তারা চলে গেছে, তারা আছে, বাট কারোর কাছ থেকে কোনো হেল্পও পাচ্ছেন না, কোনো সাহায্যও পাচ্ছেন না। সবাই যেন আপনাদের ঘাড়ে ভর করে বসেছে। This can be a very stressful feeling. এখন এটা কি সাময়িক নাকি দীর্ঘদিন থাকবে? এবং সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা এতটাই বা গুরুত্বপূর্ণ কেন? এটার অন্তর্নিহিত মানেগুলো কি? কোনো সিক্রেট রেমেডি বা উপায় আছে কিনা? এই সব কিছু নিয়ে আমার আজকের মেগা ভিডিও। এখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিও শুরু করার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. আচ্ছা, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ এটা এত গুরুত্বপূর্ণ কেন? আমরা জ্যোতিষশাস্ত্রে গ্রহ নিয়ে অনেক কথা বলি, বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু অনেক কথা বলি, কিন্তু সৃষ্টিকর্তার তৈরি, সৃষ্টিকর্তার দান সবচেয়ে বড় কসমিক ইভেন্ট হচ্ছে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। আপনারা খেয়াল করছেন আমি দুটো একসাথে বলছি, কারণ এটাকে সেপারেট করা যাবে না। এটা এরকম জোড়ায় জোড়ায় হয় এবং একই সাথে এটার মানে লুকায়িত বা নিহিত থাকে, এবং এটা কিভাবে আমাদের লাইফকে ইম্প্যাক্ট করে সেটা একই সাথে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ একসাথে দেখতে হয়। আপনি জাস্ট চিন্তা করেন যে কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য সূর্য বা চন্দ্র আকাশ থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে। চন্দ্র যখন রাহুর সাথে এক অ্যাক্সিসে আসছে বা সূর্য এক অ্যাক্সিসে আসছে বা বিভিন্ন কারণে রাহু কেতু রাহু কেতু রাহু কেতু রাহু কেতু ইনভলভড হওয়ার কারণে সূর্য এবং চন্দ্র সৃষ্টিকর্তা আকাশ থেকে ভ্যানিশ করে দিচ্ছেন। সো এটার তো একটা major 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 massive impact আমাদের লাইফে থাকে, কারণ অন্য সকল ঘটনা, অন্য গ্রহের ঘটনা সব কিছু এটা রেগুলার ইভেন্ট, কিন্তু এটা হচ্ছে ইররেগুলার বা অলৌকিক ঘটনা। অলৌকিক কিছুই নাই, সায়েন্স, বাট এটা সিস্টেমের বাইরে, নেচারের এগেনস্টে। That's why it is so important. এবং জ্যোতিষশাস্ত্রে এটাকে স্টাডি করা, এটা আমাদের লাইফে কীভাবে ইম্প্যাক্ট করছে দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। 17 ফেব্রুয়ারি যেই সূর্যগ্রহণটা ঘটছে, এটা হচ্ছে বার্ষিক সূর্যগ্রহণ বা অ্যানুয়াল solar eclipse. এখানে যেটা হচ্ছে, চন্দ্র সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসছে। চন্দ্র যখন রাহুর সাথে একই অ্যাক্সিসে আসছে তখন it's in the middle, পৃথিবী থেকে আমরা আসলে সূর্যকে দেখতে পাচ্ছি না, এবং একটা রিং অফ ফায়ার তৈরি হচ্ছে, বিউটিফুল সাইট। আর 3রা মার্চ যে চন্দ্রগ্রহণটা হচ্ছে, এটা হচ্ছে আপনার চন্দ্র এবং সূর্যের মধ্যে পৃথিবী চলে আসছে। সো চন্দ্র একটা ফুল ব্লাড রেড মুন হয়ে যাচ্ছে, একটা বিউটিফুল সাইট তৈরি হচ্ছে এবং পূর্ণ চন্দ্রগ্রহণ বা টোটাল লুনার এক্লিপস হচ্ছে।
অ্যানুয়াল যেই সোলার এক্লিপসটা হচ্ছে 17 ফেব্রুয়ারি, এটা কিন্তু আমরা যেখানে বসে আছি এই আমাদের সাবকন্টিনেন্ট ভারত, বাংলাদেশ অথবা নর্থ আমেরিকা, ইউরোপ, এখান থেকে আসলে দেখা যাচ্ছে না। আপনি যদি ম্যাপে দেখেন, আমি ফুল স্ক্রিনে ম্যাপটা দিয়ে দিব, সোলার এক্লিপস কোথা থেকে দেখা যাবে। এটা আপনারা মূলত অ্যান্টার্কটিকা থেকে কমপ্লিটলি দেখা যাবে এবং আফ্রিকার নিচের দিকে ধরেন মোজাম্বিক, সাউথ আফ্রিকা, ওইসব জায়গা থেকে দেখা যাবে, চিলি থেকে দেখা যাবে। তো দেখা যাচ্ছে না, বাট তারপরও ইম্প্যাক্ট আছে। আর এরপরে লুনার এক্লিপস যেটা, এটা আমরা কিছুটা হলে দেখতে পাবো। লুনার এক্লিপসটা মূলত আপনার আসলে দেখা যাবে হচ্ছে কানাডা থেকে দেখা যাবে, নর্থ আমেরিকা থেকে দেখা যাবে, মালয়েশিয়া, থাইল্যান্ড, জাপান থেকে দেখা যাবে, রাশিয়ার ওই পাশ থেকে দেখা যাবে, আপনার রাশিয়ার যেই ইস্টার্ন পার্টটা আছে। আমাদের এদিক থেকে আমরা কিছুটা দেখতে পাবো, বাট টোটাল লুনার এক্লিপসটা আসলে আমরা দেখতে পাবো না। বাট তারপরও যদি আমাকে জিজ্ঞেস করেন, সোলার থেকে লুনারের ইম্প্যাক্ট বেশি হবে। এখন এক্লিপস কখন শুরু হচ্ছে? প্রথমে সূর্যগ্রহণের কথা বলি। সূর্যগ্রহণ আমি বাংলাদেশ সময় টাইমটা বলছি, আপনারা বিশ্বের যে যেখানে থাকেন এই মোতাবেক জাস্ট একটু ক্যালকুলেট করে নেবেন আপনাদের টাইম জোনে। সূর্যগ্রহণটা বাংলাদেশ সময় আমাদের বিকাল 4টার দিকে শুরু হচ্ছে। বিকাল 4টার দিকে আস্তে আস্তে শুরু হচ্ছে এবং ডিপ এক্লিপস মানে একদম টোটাল অ্যানুয়াল সোলার এক্লিপসটা হচ্ছে আপনার সন্ধ্যা 6টা 12 মিনিটে বাংলাদেশ সময়, এবং আস্তে আস্তে সূর্যগ্রহণটা শেষ হয়ে যাচ্ছে আপনার রাত 8:30টার দিকে। সো এই বিকাল 4টা থেকে রাত 8:30 পর্যন্ত এইরকম একটা লাইক টাইম সোলার এক্লিপসটা আসলে চলছে। আর লুনার এক্লিপসের কথা যদি বলি, এটা শুরু হচ্ছে আপনার 3রা মার্চ বিকাল 2:45টার দিকে। বিকাল 2:45টার দিকে আপনার পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে। আর ডিপ লুনার এক্লিপস মানে একদম যখন পূর্ণ চন্দ্রগ্রহণ হবে সেই টাইমটা হচ্ছে আপনার বিকাল 5:30, 5টা 33 মিনিটে একদম টোটালি লাইক ভ্যানিশ। আর চন্দ্রগ্রহণ শেষ হচ্ছে আপনার রাত 8:30টার দিকে। রাত 8:30টার দিকে আপনার পূর্ণ চন্দ্রগ্রহণটা শেষ হয়ে যাচ্ছে। সো মোস্টলি এটা বিকালের দিকে ঘটনাটা ঘটছে আর কি। যেহেতু বিকালবেলা, সো আপনার চন্দ্রগ্রহণটা পুরোপুরি দেখা যাচ্ছে না, সন্ধ্যার পরে কিছুটা দেখা যেতে পারে। আর সূর্যগ্রহণ তো আমাদের দিক থেকে দেখাই যাচ্ছে না। So this is the time. এবার জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কোথায় হচ্ছে? আমরা বলি না কোন ঘর কোন রাশি। তো সূর্যগ্রহণ হচ্ছে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে সূর্যগ্রহণ হচ্ছে এবং চন্দ্রগ্রহণ হচ্ছে সিংহ রাশিতে, সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে চন্দ্রগ্রহণ হচ্ছে। সো এখন তো সিংহ রাশিতে কেতু বসে আছে, সো চন্দ্রগ্রহণ is a Ketu event. আর কুম্ভ রাশিতে তো কুম্ভ রাশির নিজেরই মালিক রাহু বসে আছে, সো the solar eclipse, সূর্যগ্রহণ হচ্ছে রাহুর ইভেন্ট। সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণের ইম্প্যাক্ট আসলে কতদিন থাকে?
একটু আলাদা। চন্দ্রগ্রহণের ইম্প্যাক্টটা সাডেন ইম্প্যাক্ট আসে। এই যে আপনার 3রা মার্চে চন্দ্রগ্রহণ হচ্ছে, ওদিন পূর্ণিমার দিন হচ্ছে। সো এর আগে 25 থেকে 28 দিন আগে প্রতিবাদের চাঁদ যখন ওঠে তখন থেকেই আপনার একটা চন্দ্রগ্রহণের একটা ইম্প্যাক্ট শুরু হয়ে যায়। এবং এটা চন্দ্রগ্রহণ চলার আরও ধরেন 25-28 দিন পরে, like it's like a 2 month phase, এই সময় চন্দ্রগ্রহণের একটা ইম্প্যাক্ট থাকে। It's a sudden impact. চন্দ্রগ্রহণের ইম্প্যাক্টটা আপনি বুঝতে পারবেন আপনার বার্থ চার্টে যে ঘরটা চন্দ্র কন্ট্রোল করে অথবা চন্দ্র যেখানে বসে আছে ওই জায়গাটা you will feel an impact, একটা ইম্প্যাক্ট আপনি পাবেন। সূর্যগ্রহণের ইম্প্যাক্টটা আসলে একটু অন্যরকম, এটা আস্তে আস্তে আসে। 17 ফেব্রুয়ারি যে সূর্যগ্রহণ হচ্ছে, আপনার লাইফে আপনি কোনো চেঞ্জ আসলে ফিলই করবেন না, মনে হবে আরে যা তো তাই। বাট আপনার নেক্সট যে সোলার এক্লিপসটা হবে সেটা হচ্ছে অগস্ট মাসের 12 তারিখ। এই ফেব্রুয়ারি থেকে অগস্ট এই পুরো ফেজটা জুড়ে আস্তে আস্তে আপনি ইম্প্যাক্ট পাবেন। আর why solar and lunar are connected, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কেন কানেক্টেড? চন্দ্রগ্রহণে আপনি যেই সাডেন ইম্প্যাক্টটা পাবেন, যেই সাইনটা পাবেন, ওই পুরো ঘটনাটাই আপনার জীবনে আগামী 6 মাস জুড়ে সূর্যগ্রহণের পরে আস্তে আস্তে হতে থাকবে। সো that's why সূর্যগ্রহণটা আসলে আপনাকে কি দেবে, সৃষ্টিকর্তা কি দেবে, সেটা স্টাডি করার জন্য চন্দ্রগ্রহণকেও স্টাডি করতে হবে, ওটা সাডেন ইম্প্যাক্টকেও স্টাডি করতে হবে। সো চলেন এবার দেখি থিম কি আমাদের এবারের এই যে এক্লিপসগুলো, এগুলোতে কি থিম আছে। এবার এই যে জোড়া সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হচ্ছে, এখানে বেশ কিছু থিম আছে। তার প্রথম থিম হচ্ছে যে কোনো মূল্যে কোনো কাজ করতে চাওয়া। আপনাদের বার্থ চার্ট মোতাবেক এবং আপনাদের রাশি অনুযায়ী আমি বলবো, কিন্তু আপনারা সবাই জীবনে কিছু না কিছু করার জন্যে what ever it takes, যে কোনো কিছু করার জন্য রাজি হয়ে যাবেন। এটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। সেকেন্ড যে থিমটা আছে সেটা হচ্ছে পাওয়ারটা যে আসলে কোথায় আপনারা বুঝতে পারবেন না। মানে হয় না পুতুল নাচ দেখি না আমরা, পেছন থেকে কেউ একজন নাচাচ্ছে। তো আপনাদের জীবনে অনেক ঘটনা ঘটবে, হয়তো আপনি কাউকে অ্যান্সার করেন, আপনার বস অথবা কোনো পাওয়ারফুল লোক, সে আসলে পাওয়ারফুল না। আপনি বুঝতে পারবেন যে এ আসলে কিছুই না, কিন্তু তার কাছ থেকে আপনাকে অর্ডার নিতে হবে। এবং বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সেখানে এরকম একটা থিম আসবে, পুতুল নাচ চলবে এখন আসলে। এরপরে যেটা আরেকটা থিম সেটা হচ্ছে একটা ডাবল জেপার্ডি বা উভয় সংকট। এবার সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের একটা মজার ব্যাপার আছে, কি মজা বলবো না, it's a dangerous thing. চন্দ্র সিংহ রাশিতে গ্রহণের শিকার হচ্ছে এবং সিংহ রাশির মালিক সূর্য, সেও গ্রহণের শিকার হচ্ছে কুম্ভ রাশিতে। সো দুইটা গ্রহণ নর্মালি তো কানেক্টেড থাকে, এবার আরও বেশি কানেক্টেড। সো আমাদের লাইফের অনেক বেশি জায়গাকে ইম্প্যাক্ট করছে এবং এই উভয় সংকট আরও বাড়ছে। সেটা কারণ হচ্ছে আপনি যখন সূর্যগ্রহণটা হচ্ছে 17 ফেব্রুয়ারি, তখন ওই ঘরে সূর্য তো আছে, রাহু আছে, চন্দ্র আছে, নাহলে তো গ্রহণ কিভাবে হবে? সেটা ছাড়াও আপনার শুক্র উপস্থিত, বুধ উপস্থিত। সো একটা মানে মেজর ইম্প্যাক্ট, উভয় সংকট, চারিদিকে আগুন, যেটাই বলেন না কেন, জীবনের অনেক অ্যাসপেক্ট এটা ইম্প্যাক্ট করছে। নেক্সট থিম হচ্ছে আপনার পাপ কার্তারি যোগ। একটু বলি, শুনে রাখেন, খুবই উপকার করবে।
যখন সূর্যগ্রহণ হচ্ছে এটা কুম্ভ রাশিতে হচ্ছে, এবং কুম্ভ রাশি ঠিক আগে মকর রাশিতে মঙ্গল বসে আছে এবং কুম্ভ রাশির ঠিক পরে মীন রাশিতে শনি বসে আছে। এটাকে জ্যোতিষশাস্ত্রের ভাষায় বলা হয় পাপ কর্তরি যোগ। একটা রাশির দুই পাশে যদি দুইটা ম্যালেফিক বা পাপ গ্রহ থাকে, তারা তখন ওই রাশিটাকে হেম করে, চাপ দেয়। সো মঙ্গল এবং শনি এই গ্রহণের ঘরটাকে চাপ দিচ্ছে। সো যতটা না আপনার ইম্প্যাক্ট আসার কথা, তার থেকে আরো বেশি ইম্প্যাক্ট আসবে। সো এটাও একটা এবারে গ্রহণের খুব ইন্টারেস্টিং থিম। অ্যান্ড লাস্ট যেই থিম সেটা আমি বলবো সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গলেই মঙ্গল। এবার চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটাই মঙ্গলবারে হচ্ছে, এবং যখন সূর্যগ্রহণ হচ্ছে তখন মঙ্গল আকাশে তুঙ্গে, এবং যখন চন্দ্রগ্রহণ হচ্ছে মঙ্গল তখন কুম্ভ রাশি থেকে গ্রহণটাকে দেখছে, অ্যাসপেক্ট করছে সেভেন্থ অ্যাসপেক্টে। সো আপনার বার্থ চার্টে মঙ্গল যেখানে আছে অথবা আপনার রাশি অনুযায়ী মঙ্গল যে ঘরগুলো কন্ট্রোল করে সেই ঘরগুলো থেকে এবং এই মঙ্গলের তেজ থেকে, মঙ্গলের এনার্জি থেকে আপনি গ্রহণের নেগেটিভ ইম্প্যাক্টকে ফাইট করতে পারবেন। মঙ্গলেই মঙ্গল। এখন গ্রহণের সময়, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় কি করা থেকে বিরত থাকবেন? আমি গুরুদের কাছ থেকে যা শিখেছি, আমরা বইপত্রে যা পড়েছি, আমার শিক্ষা অনুযায়ী প্রথমত ট্রান্সফরমেশন অফ এনার্জি। কোনো ধরনের এনার্জি ক্ষয় বা কোনো ধরনের এনার্জি গ্রহণ, এটা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় এটা থেকে বিরত থাকা উচিত। যদি একটু ব্যাখ্যা করে বলি, কোনো ধরনের খাবার গ্রহণ করা, চুল কাটা, নখ কাটা, তারপরে শাওয়ার নেওয়া, ফিজিক্যাল ইন্টারকোর্স করা, এ ধরনের কার্যক্রম না করা। দেন ইহজাগতিক কাজকর্ম থেকেও দূরে থাকা, এটা চাকরির কাজ, ব্যবসার কাজ, ইভেন পড়াশোনা, এ ধরনের কাজ তো না করা। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণে আপনার এনার্জিটাকে স্টেবল রাখতে হবে, একটা স্ট্যাটিক জায়গায় রাখতে হবে, because চারিপাশের এনার্জি ট্রান্সফর্ম হচ্ছে। সো আপনি নিজে এটার মধ্যে যাতে কোনো কিছু অ্যাড না করেন, that is the most major and most important thing. আমি তারপরেও ভিডিওর শেষে আমি একটা স্পেশাল সিক্রেট রেমেডি দিব, যেটা আসলে আপনারা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিনে করতে পারেন। কিন্তু তার আগে আমরা এখন চলে যাই আপনার রাশি এবং আপনার লগ্নের জন্য এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কি ধরনের ইম্প্যাক্ট নিয়ে আসছে। Libra পিপল, আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান, সৃষ্টিকর্তার আশীর্বাদ প্রাপ্ত, সবচেয়ে রূপবান এবং সবচেয়ে রূপবতী, and my favourite people, Libra people. আপনারা মানে বিচিত্র সময় তো চলছে চলছে চলছে, এখন এখন আসলে একদম পুরোপুরি ক্রাক্স অথবা একদম মূল ভাঙচুরের জায়গাতে চলে এসেছেন। আপনাদের সূর্যগ্রহণটা হচ্ছে পঞ্চম ঘরে, এটা আসলে খুব একটা ভালো জায়গা না সূর্যগ্রহণের, এবং চন্দ্রগ্রহণ হচ্ছে 11তম ঘরে। এটাও মানে এই অ্যাক্সিসটা না, it's a sensitive Axis.
সেন্সিটিভ অ্যাক্সিসের আমি যাব এবং আসলে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটার আসলে ইম্প্যাক্ট দীর্ঘদিন থাকে। সো আমরা আস্তে আস্তে রাশিফলগুলোতে এগুলো নিয়ে কথা বলবো যে কোন দিকে খুলছে, কোন দিকে বন্ধ হচ্ছে। বাট এই ভিডিওতে আমি এই স্পেসিফিক আগামী 1-1.5 মাস, ফেব্রুয়ারি মাসের 10-12 তারিখ থেকে মার্চের 10-15 তারিখ পর্যন্ত এই সময়ে কি কি সমস্যা ফেস করতে পারেন সেগুলো নিয়ে আমি কিছু ক্লিয়ার প্রেডিকশন দেওয়ার চেষ্টা করবো, যাতে নিজেদেরকে সাবধান করতে পারেন। প্রথমত সেটা হচ্ছে আপনাদের সামাজিক লাইফ, যেটা এখন সামাজিক লাইফ অনেক রকমের আছে। আপনার বন্ধু বান্ধব আছে যাদের সাথে লাইফ লিড করেন, day to day life lead করেন, দেখা সাক্ষাৎ হয়। তারপরে আপনার আত্মীয় স্বজন আছে যাদের সাথে আসলে তাদের সাথে তো একটা সামাজিকতা থাকে। দেন আপনার বড় ভাই বোন, আপনার ভাই বোন, তাদের সাথেও একটা থাকে সামাজিকতা থাকে। অ্যান্ড ইন জেনারেল কন্ট্যাক্টস, আপনার নেটওয়ার্ক সার্কেল, আপনার মোবাইলে যত লোকের নাম্বার আছে, আজকালকার দিনে কার ফোনে কার মানে ফোন বুকে কত বেশি নাম্বার আছে, কন্ট্যাক্ট লিস্টে কত নাম্বার আছে, সেই মানুষের সবচেয়ে বেশি বড় লোক। টাকা পয়সা তো পরে, আগে কন্ট্যাক্টস লাগবে। এই সকল জায়গা থেকে একটা ম্যাসিভ লেভেলের রিজেকশন ফেস করতে পারেন। এরা সবাই আপনার সাথে ছিল, কিন্তু এখন মানে আপনি খুঁজেও পাবেন না। হয়তো আপনি সামাজিকভাবে অর্থনৈতিকভাবে ওই মানুষটার থেকে উঁচুতে আছেন, কিন্তু আপনি তার অফিসের বাইরে যে হয়তো বসে আছেন, আপনার সাথে দেখা করছে না। দেন ভাই বোনের কথা বললাম, ফ্যামিলি মেম্বার্সদের কথা বললাম, সবাই লাইক আপনাকে তো ইগনোর করা শুরু করবে। এবং এই ইগনোরটা এমনভাবে করবে যে আপনাকে ফার্স্ট অফ অল দেখাই করছে না, সময় দিচ্ছে না, আর যদি দেখা করে না খুব ভালো বিহেভ করবে যে না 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 হ্যাঁ করে দিচ্ছি, হ্যাঁ বলে দিচ্ছি, বাট কিছুই আসলে কেউই করছে না, কোনোখান থেকে কিচ্ছু পাচ্ছেন না, কোথাও কেউ নেই। এবং এটা আপনাদের ক্যারিয়ারে ইম্প্যাক্ট করবে, আপনাদের আর্নিংয়ে ইম্প্যাক্ট করবে। টাকা পয়সা অ্যাবসলিউটলি স্কুইজড আউট হয়ে যেতে পারে। হাতে হয়তো এখন আপনাদের টাকা নেই এবং টাকা আসা বন্ধ হয়ে যাচ্ছে। তুলা লোকজন আপনারা আপনার ব্যবসা বাণিজ্য করেন, মানি পিপল, টাকা তো আপনাদের কাছেই, কিন্তু এখন চারিপাশ থেকে টাকা আসা বন্ধ হয়ে যাওয়ার একটা ম্যাসিভ সম্ভাবনা আছে। দেন আপনার কিছু অন্য টাইপের এক্সপিরিয়েন্স হতে পারে, কিছু একটু আজব টাইপের লোকজনের সাথে দেখা হতে পারে, অথবা একটু নর্মাল মূল ধারার বাইরে। এই যে আপনি এখন অ্যাস্ট্রোলজি ভিডিও দেখছেন, আমি গত কয়েক মাসে তুলা রাশি এবং তুলা লগ্নের এত লোকজন পেয়েছি, মেবি the most. 11তম ঘরে কেতু যখন আসে এবং এই যে চন্দ্রগ্রহণ হচ্ছে এখন, আপনার আসলে সমাজের মূল ধারার বাইরে লোকজনের সাথে পরিচয় হওয়া শুরু করে এবং তাদের সাথে আপনার সময় কাটাতে মনে হবে এরাই আপনার আপন, এদের কাছ থেকে কিছু হবে। কিন্তু ইভেনচুয়ালি ওখান থেকেও আপনি এখন কিছু পাচ্ছেন না, কারণ কোথাও কেউ নেই, কিন্তু আপনি ওইখানে একটা মানসিক শান্তি খুঁজে পাবেন। হয়তো আপনি যোগা, মেডিটেশন এগুলোতে কিছু সময় স্পেন্ড করা শুরু করতে পারেন, জ্যোতিষের সাথে কথা বলা শুরু করতে পারেন, আরও বেশি জ্যোতিষ ভিডিও দেখা শুরু করতে পারেন। এই দিকে একটা ইনক্লিনেশন আপনার মনের মধ্যে আসবে।
দেন আপনাদের এখন কিছু বয়সের ব্যাপার থাকে, সবার জন্য তো এক প্রেডিকশন করা যায় না, বাট আপনাদের মধ্যে যাদের ছোট ছেলে মেয়ে আছে, ছোট ছেলে মেয়ে এত ছোট না, ধরেন টিনেজার যারা, এবং আপনাদের মধ্যে যারা ভিডিও দেখছেন হয়তো বয়স একটু কম, হয়তো বিয়ে শাদী হয়নি, সিঙ্গেল আছেন, আপনারা ডিসপারেট কিছু মেজার্স নেওয়া শুরু করতে পারেন। হয়তো আপনার একটা গার্লফ্রেন্ড আছে বা বয়ফ্রেন্ড আছে, হয়তো বাসা থেকে বের হয়ে চলে গেলেন, হয়তো আপনার বয়স 19 কিন্তু বাসায় এখন আপনি খুব জোর জবরদস্তি করা শুরু করেছেন এখনই বিয়ে করবেন, অথবা আপনার ছেলে মেয়ে এরকম করা শুরু করতে পারে যে এখনই বিয়ে করতে চাই, এবং এটা নিয়ে বাসায় একটা সমস্যা তৈরি হতে পারে। আপনারা যারা প্রাপ্তবয়স্ক, পূর্ণবয়স্ক, আপনাদের এরকম টেন্ডেন্সি আপনাদেরও হতে পারে, কিন্তু আপনারা তো এখন আসলে অভিজ্ঞ, মানে সমাজের মধ্যে আবদ্ধ, তো আপনারা হয়তো সম্পর্ক ভেঙে চুরে বের হয়ে যাবেন না, কিন্তু আড়ালে আবডালে কিছুটা শুরু করে ফেলার একটা সম্ভাবনা আছে। So be very careful. এবং আপনাদের ছেলে মেয়ে যদি আরও ছোট হয়, তাদের বয়স যদি ধরেন 15-র নিচে হয়, দেন তারা অত্যন্ত অবাধ্য হয়ে যেতে পারে, তাদের মুখের ভাষা খারাপ হয়ে যেতে পারে, এমন এমন শব্দ বলা শুরু করতে পারে যেগুলো মানে আসলে আমরা সামাজিকভাবে বলি না। তারপরে তাদের বন্ধু বান্ধব দেখবেন একটু আজব আজব বন্ধু বান্ধব উল্টাপাল্টা অ্যাক্টিভিটি করা শুরু করেছে। এখন 12-13 বছর বয়সে কিন্তু মানে আমি বলতে চাচ্ছি না, বাট হয়তো সিগারেট টিগারেট খেয়ে ফেলতেছে, মানে এই টাইপের সিচুয়েশন হতে পারে। মানে তারা একটা কুসঙ্গে পড়ার একটা ম্যাসিভ সম্ভাবনা আছে, হয়তো পড়েছে, কিন্তু আপনার এখন দেখবেন মানে এটার আর কোনো মানে রাগ ঢাক নাই, এখন একদম সামনাসামনি আপনার সামনে চলে আসবে আর কি। দেন আপনার নিজের পড়াশোনা, আপনি যদি ছাত্র বা ছাত্রী হন, this is a very bad time. আপনার যদি এখন কোনো পরীক্ষা থাকে, পরীক্ষা দিচ্ছেন, বি ভেরি কেয়ারফুল, ঠিকমতো প্রিপারেশন নেন। বাট যদি আপনার সুযোগ থাকে এখন আসলে পরীক্ষা দেয়া এবং নতুন কোনো ডেট নেয়া, এগুলোর জন্য আসলে ভালো সময় না। বিদেশে যাওয়ার জন্য এটা আসলে খুব একটা ভালো সময় না। সো এখন আসলে এখান থেকে দূরে থাকাই আপনাদের জন্য ভালো। দেন আবার ছেলেমেয়ের পড়াশোনা, এটা নিয়ে একটা ম্যাসিভ সমস্যা হতে পারে, ফেলটেল করে ফেলতে পারে, মানে একটা প্রবলেম তো আসলে আছে। দেন অর্থনীতি তো বললাম, টাকার অবস্থা খারাপ। আর একটা হচ্ছে আপনার, আপনি একটু গুটিয়ে ফেলতে পারেন নিজেকে, যে কোথাও কেউ নেই, আপনার কিছু ভালো লাগছে না, সো আপনি হয়তো বাসা থেকে বের হতে চাচ্ছেন। আপনার ডে টু ডে লাইফে হয়তো আপনি চাকরিতে আছেন, ব্যবসায় আছেন, কিছু একটা করেন। হ্যাঁ, Libra লোকজন আপনারা তো দুনিয়াদারি করে মানে বাইরেই সময় কাটান, বাট এই ফেজটাতে আপনাদের মনে হতে পারে কোথাও যেতে ইচ্ছা করছে না, বাসাতেই থাকি, মানে একদম প্রোন হয়ে যেতে পারেন। দেন সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন শুরু হতে পারে, সারাদিন সোশ্যাল মিডিয়া দেখছেন, ইউটিউব দেখছেন, ইনস্টাগ্রাম দেখছেন, জরুরি কোনো কাজ করতে পারছেন না, এটার প্রতি একটা অ্যাট্রাকশন শুরু হতে পারে। আপনাদের মধ্যে যারা একটু আসলে তাস টাস খেলেন, একটু পোকার টোকার খেলেন, একটু জুয়া টুয়া খেলেন, এখানেও একটা অ্যাট্রাকশন আসতে পারে। আপনি হয়তো মানে সব কিছু ভুলে যেতে চাচ্ছেন, নিজের ফ্রাস্ট্রেশন ভুলে যেতে চাচ্ছেন, সো আপনি অনলাইনে gambling এ ধরনের একটা অভ্যাস তৈরি হতে পারে। আপনাদের মধ্যে যাতে স্টক মার্কেটের নেশা আছে, এই নেশাটা একটু অনেক বেড়ে যেতে পারে।
হঠাৎ করে আপনার মনে হলো কি আরে লোকজন কথা শুনতেছে না, কিছু না, কাউকে দরকার নেই, আমি স্টকসে টাকা লাগাই, আমার এখন যা আছে, আমার 3 লাখ টাকা আছে, এইটা করে ফেলি। একটা কোনো টিপ পাইলেন কোনোখান থেকে, স্টকসে নেমে যেতে পারেন, ভালো হবে না, দূরে থাকতে হবে। This is the worst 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 time for stock market আপনাদের জন্য। আপনার শুধু এখন না, এই পুরো বছর stock market থেকে দূরে থাকা উচিত। এই stock market থেকে এখন কিছু পাবেন না, এখান থেকে আসলে ইনকাম এখন হবে না। যারা আছেন স্টক মার্কেটে কেয়ারফুল থাকেন, এটা এখন মানে এটার সময় না। আপনাদের মধ্যে কারোর কারোর মিডিয়াতে কাজ করার জন্য একটা প্রচণ্ড একটা নেশা তৈরি হতে পারে, যেই বয়সে হোক না কেন। আপনার মনে হতে পারে যে না, একটু আমি সিনেমায় একটু কিছু করতে চাই, অথবা আমি নাটক টাটক কিছু করতে চাই, একটু গান বাজনা করতে চাই। এটা খারাপ কিছু নয়, আপনার বার্থ চার্ট দেখতে হবে। This can be a positive thing. হতে পারে আপনার বার্থ চার্টে কম্বিনেশন আছে যে আপনি মিডিয়া ভালো করবেন, কিছু না হোক আপনি ইউটিউবে আসার জন্য, ফেসবুকে কিছু করার জন্য আপনার একটা মানে পাগল হয়ে যেতে পারেন। এবং এটা এমন না যে মানে আপনি এখন চিন্তা করছেন, আপনি নেমে পড়তে পারেন, মানে আপনি এখন বের হয়ে যেতে পারেন যে না এখন করবো আমি এটা। এটা না আমি একদম পুরোপুরি নেগলেক্ট করবো না, এটা আপনার বার্থ চার্ট দেখতে হবে। যদি আপনার মিডিয়ার কম্বিনেশন থাকে, আপনার বার্থ চার্টে শনি দেখতে হবে, বুধ দেখতে হবে, শুক্র দেখতে হবে, রাহু দেখতে হবে, মানে এগুলোর কম্বিনেশন দেখতে হবে, এগুলো মিডিয়ার কম্বিনেশন তৈরি করে। So if there is a combination, এটা একটা পজিটিভ দিক হতে পারে। অ্যাডিশনালি আপনাদের মধ্যে প্রেগনেন্ট যারা আছেন, হয়তো ভিডিও দেখছেন আবার আপনার পরিচিত কেউ থাকলে বলবেন বি ভেরি কেয়ারফুল, প্রেগনেন্সি নিয়ে খুব কেয়ারফুল হতে এখন। অ্যান্ড then additionally যদি অনেকে সিজারিয়ান করেন তো চেষ্টা করবেন 17 ফেব্রুয়ারি, এই 16, 17, 18 এই 3 দিন এবং 2, 3, 4 মানে ফেব্রুয়ারির 16, 17, 18 এবং মার্চের 2, 3, 4 এই দিনগুলোতে যাতে ডেলিভারি, এখন সৃষ্টিকর্তা যদি দেয় তো হয়ে যাবে, বাট আপনার হাতে যদি থাকে ডেলিভারিটা অ্যাভয়েড করা, এই সময়টা আসলে এটা চাইল্ড বার্থের জন্য ভালো সময় না। ওভারঅল আপনার ফেব্রুয়ারি মাসের 10 থেকে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত this is not the best time for child birth, but এখন হইলে হইলে, বাট ওই 3 দিন 6 দিন ওইটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। স্বাস্থ্যের দিক দিয়ে যদি বলি, আপনাদের যদি হার্টের ইস্যু থাকে, ক্রনিক হার্টের ইস্যু থাকে, একটু বাড়তে পারে, পেটের সমস্যা হতে পারে, খাওয়া দাওয়ার প্রচণ্ড অনিয়ম হতে পারে, মানে অনিয়মের এক্সট্রিমে চলে যেতে পারে, আর খাওয়া থামাতেই পারছে না, অনেক বেশি মিষ্টি খাওয়া, অনেক বেশি রিচ ফুড খাওয়া, বিরিয়ানি খাওয়া, রেড মিট খাওয়া, এগুলোর প্রতি একটা ঝোঁক আসতে পারে। অ্যান্ড লাইক আপনি ধরেন দুপুরবেলা কাচ্চি বিরিয়ানি খাইছেন, দেন বিকালে চিকেন বিরিয়ানি খাই ফেলতেছেন, এই টাইপের সিচুয়েশনে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখান থেকে দূরে থাকবেন। আপনাদের জন্য কোর ব্যাপারটা হচ্ছে কি, সাপোর্ট নাই, কেউ আপনাকে সাপোর্ট করছে না, কোথাও কেউ নাই, it's okay, এখন নাই তো নাই। এখান থেকে নতুন লোকজন আসবে, নতুন নেটওয়ার্ক বিল্ড হবে। আপনি চিনে গেলেন তো যে কারা আপন কারা পর, আপনি বুঝে যাচ্ছেন তো। তো এটা নিয়ে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই। আপনি তুলা, আপনি Libra, সৃষ্টিকর্তা আপনার জীবনে লোকজন পাঠাবে যারা আপনাকে হেল্প করবে, আপনার কানেকশন তৈরি হবে, নেটওয়ার্ক আসবে। এখন হবে না, সো এখন এটা নিয়ে মাথা খারাপ করার কিছু নাই, জাস্ট নিজেকে একটু মেনটেন করে নিজের মাথাটাকে ম্যানেজ করেন। পঞ্চম ঘরের রাহু, তো পঞ্চম ঘরের রাহু হচ্ছে এটা আসলে বুদ্ধিভ্রষ্ট যোগ, মানে মাথা গেছে আর কি। তো জাস্ট রিল্যাক্স করেন। এবং আপনার যখন মিডিয়ায় চিন্তা করতে ভালো লাগছে, গান বাজনা শুনেন, সিনেমা দেখেন, এন্টারটেনমেন্টের পিছনে মানে খুব বেশি পয়সা খরচ করেন না, এন্টারটেনমেন্ট কনজিউম করেন। আর হ্যাঁ, ওই যে আধ্যাত্মিক যে সাইডটা বললাম, 11তম ঘরে কিন্তু সেটা একটা আধ্যাত্মিক একটা লিনিং দেয়। সো অ্যাস্ট্রোলজির ভিডিও দেখেন, দরকার এরকম বন্ধু বান্ধব যদি থাকে তাদের সাথে কথা বলেন, জ্যোতিষের সাথে কথা বলেন, মানে নিজেকে আসলে এইসব জিনিস এখন ব্যস্ত রাখেন। এখন আসলে মাথা কাজ করছে না এবং কোথাও কেউ নেই, সো মানে অ্যাচিভমেন্টস আসবে না। শুক্র তুঙ্গে যাবে, এই পুরো ফেজের পরে আপনাদের মূল গ্রহ ভিনাস বা শুক্র এক্সল্টেড হবে, তুঙ্গে যাবে, তখন থেকে না লাইফটা টার্ন করা শুরু করবে। So wait for that. আর যদি আমার সাথে কথা বলতে চান তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এখন আমি একটা রেমেডি বলছি, this is a very important remedy, secret remedy, একদম টাইমিং সহ বলছি কখন করতে হবে। এটা দেখেন, আপনাদের 11তম ঘরে কেতু, তো যদি কারোর এই রেমেডিটা করা দরকার সেটা আপনাদের করা দরকার। সো রেমেডিটা দেখেন। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা কি পজিটিভ ইভেন্ট? না, এটা তো নেগেটিভ ইভেন্টই, গ্রহণ লেগে যাচ্ছে। কিন্তু গ্রহণের আরেকটা খুব সুন্দর মানে আছে, শব্দ আছে, শিক্ষা গ্রহণ, উপদেশ গ্রহণ। তো আসলে আপনি এই ইভেন্টটা যখন হচ্ছে, সৃষ্টিকর্তা যখন গ্রহণটা লাগাচ্ছেন, তখন এখান থেকে কি গ্রহণ করবেন এটা আপনার উপরে নির্ভর করে। আপনি চাইলে পজিটিভ জিনিসও গ্রহণ করতে পারেন এবং সেটার জন্য একটা স্পেসিফিক টাইম ক্যালকুলেশন করা হয়, সেটাকে বলা হয় সুতাক, SUTAK। সু হচ্ছে ভালো এবং তাক হচ্ছে সময়। সুতাকটা ক্যালকুলেট করার বেশ কমপ্লেক্স সিস্টেম আছে, আমি খুব সহজভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ যেটা আমরা টাইম তো দেখলাম যে আমাদের সূর্যগ্রহণ শুরু হচ্ছে ধরেন বিকাল 4টার দিকে আর চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে ধরেন বিকাল 3টার দিকে বাংলাদেশ টাইম। তো তার থেকে কয়েক প্রহর আগে, এখন প্রহর আবার কি, একটা প্রহর মানে হচ্ছে 3 ঘন্টা। সো সূর্যগ্রহণ শুরু হওয়ার 4 প্রহর আগে, 12 ঘন্টা আগে থেকে সুতাক শুরু হয়, আর চন্দ্রগ্রহণ শুরু হওয়ার 3 প্রহর আগে, 9 ঘন্টা আগে সুতাক শুরু হয়। তো আপনি জাস্ট সিম্পলি ক্যালকুলেট করে নেন যে আমার বিকাল 4টায় শুরু হচ্ছে, তো আমার 12 ঘন্টা আগে ভোর 4টা থেকে সুতাক শুরু হচ্ছে, এবং চন্দ্রগ্রহণ আমার বিকাল 3টায় শুরু হচ্ছে, সো আমার বিকাল 3টা থেকে 9 ঘন্টা আগে আমার সকাল 6টায় আমার সুতাক শুরু হচ্ছে। তো এই ফার্স্ট অফ অল টাইমটা আগে বোঝেন। নাও এখন এখানে কি করবেন, সুতাকে আপনার ফার্স্ট অফ অল দুই ধরনের কাজ। প্রথমত আপনি ইহজাগতিক কোনো কাজকর্ম থেকে দূরে থাকবেন। মানে কোনো চাকরি ব্যবসা কোনো কিছু, এখন মঙ্গলবার আপনাকে এখন হয়তো অফিস কামাই দিতে হতে পারে, কাজকর্ম বন্ধ করতে পারে, স্কুল কলেজে নাও যেতে হতে পারে। সো ইয়া ওকে, সো এখন বাসায় থাকেন এবং আপনি জাস্ট একটা স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে যান। আপনাদের মধ্যে আপনারা যারা ধার্মিক আছেন, আপনারা যারা মুসলিম তারা নামাজ পড়তে পারেন, জায়নামাজে দোয়া করতে পারেন। আমাদের মধ্যে সনাতনী যারা আছেন তারা পূজা অর্চনা করতে পারেন, মন্ত্র জপ করতে পারেন। আমাদের বুদ্ধ ভাই বোনেরা আছে, খ্রিস্ট ধর্মাবলম্বী ভাই বোনেরা আছে, তারা আপনাদের নিয়ম মতো আপনারা প্রার্থনা করতে পারেন, বাট ঘরে বাসায় don't go out. And then the second phase of it, সেটা হচ্ছে পজিটিভ ভিজুয়ালাইজেশন। আপনি নিজের জীবনের কোনো একটা অ্যাচিভমেন্ট, কোনো একটা সুখের একটা মুহূর্ত আপনি পজিটিভলি ভিজুয়ালাইজ করতে পারেন। এবং এই যে সূতকটা আমি বললাম, এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিন, এই টাইমটা পজিটিভ কোনো কিছু ভিজুয়ালাইজ করার জন্য বেস্ট বেস্ট বেস্ট। কিন্তু এখন ইহজগতিক কাজ থেকে তো দূরে থাকবেন, তা আপনি এখন তো এটা তো আর ভিজুয়ালাইজ করতে পারেন না যে ব্যাংকে 3 কোটি টাকা জমা দিচ্ছেন, অথবা আপনি সোনার দোকানে চলে গেছেন, আপনি 12 ভরি সোনা কিনছেন। Don't visualize those things. আপনি ভিজুয়ালাইজ করেন যে আপনি আপনার আপনজনের সাথে আছেন, অথবা শান্তিতে আছেন, আনন্দে আছেন, আপনার বাচ্চা কাচ্চার সাথে আছেন, ইউ আর হ্যাপি. অথবা আপনার স্ত্রীর সাথে আছেন, হাজব্যান্ডের সাথে আছেন, বাবা মার সাথে আছেন, ইউ আর হ্যাপি. আপনি নিজের পিস অফ মাইন্ড আপনি ভিজুয়ালাইজ করেন। আপনি স্থানকাল পাত্রও ভিজুয়ালাইজ করতে পারেন। ধরেন আপনি দেশের বাইরে যেতে চান, তাহলে আপনি ওইভাবে কিছু ভিজুয়ালাইজ করেন। আপনি নতুন বাসায় যেতে চান, এরকম একটা কিছু ভিজুয়ালাইজ করেন। The power of visualization during Sutak is on steroids. Massive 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 impact আসে এবং আমার নিজস্ব অভিজ্ঞতা, this is an amazing remedy. তো বেস্ট অফ লাক, এগুলো করেন। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, হ্যাঁ এটা নেগেটিভ ইভেন্ট, নেগেটিভ ইভেন্ট, কিন্তু হ্যাঁ পজিটিভিটিটাও গ্রহণ করা সম্ভব। এখন এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান, আপনার নিজেদের চার্ট এটা কীভাবে ইম্প্যাক্ট করবে সেটা নিয়ে যদি কথা বলতে চান, অর ইন জেনারেল আপনার বার্থ চার্ট নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।